পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের পঞ্চম পর্ব নেত্রকোনার মটো ভিউ মনোমুগ্ধকর দৃশ্যাবলি যা আপনি মিস করতে চাইবেন না। এই ভিডিওতে নেত্রকোনা সদর, বিজয়পুর, কলমাকান্দা, বিরিশিরি সহ অনেক সুন্দর স্থানের মোটো ভিউ ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি নেত্রকোনা জেলার অজানা রহস্য। নেত্রকোনা শুধু সুন্দর প্রকৃতির জন্য বিখ্যাত নয়, এই জেলার পেছনে লুকিয়ে আছে অনেক রহস্যময় ইতিহাস ও আশ্চর্যজনক গল্প। আজ আমরা নেত্রকোনার সে অজানা দিকগুলো আবিষ্কার করব। নেত্রকোনার রহস্যময় পাহাড়। চীনামাটির পাহাড় নিয়ে আমরা সবাই জানি, কিন্তু জানেন কি এই পাহাড়গুলোর সৃষ্টির রহস্য? কিছু বিশেষজ্ঞ মনে করেন এই পাহাড়গুলোর সৃষ্টি হয়েছে কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে। আবার কেউ কেউ মনে করেন এগুলো হয়তো কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন। সোমেশ্বরী নদীর গভীরে লুকিয়ে থাকা রত্ন। সোমেশ্বরী নদী শুধু সুন্দর দৃশ্যের জন্যই বিখ্যাত নয়, নদীর গভীরে লুকিয়ে আছে অনেক রহস্য। কিছু স্থানীয়রা বলেন নদীর নিচে ডুবে যাওয়া একটা প্রাচীন মন্দির আছে। আবার অনেকে বিশ্বাস করেন নদীতে স্বর্ণের থালা সোনা লুকিয়ে আছে। এই গল্পগুলোর সত্যতা যাই হোক না কেন, নদীকে এই গল্পগুলো অনেক রহস্যময় করে তোলে। নেত্রকোনার অজানা স্থান। নেত্রকোনা শুধু বিখ্যাত পর্যটনের জন্যই পরিচিত নয়, জেলার বিভিন্ন প্রান্তে এমন অনেক স্থান আছে সে যেখানে খুব কম মানুষের পা পড়ে। এই স্থানগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করে তুলবে।
নেত্রকোনার রাতের আকাশ, শহরের আলোর দূষণ থেকে দূরে নেত্রকোনার রাতের আকাশ দেখার মতো এক অনন্য অভিজ্ঞতা। আকাশ ভরা থাকে তার তারার ঝলমলে আলোয়, যেন মনে হবে আপনি স্বর্গের কোনো অংশে ভ্রমণ করেছেন। নেত্রকোনা শুধু সুন্দর প্রকৃতির জায়গাই নয়, এটি রহস্য, ঐতিহাসিক গুরুত্ব এবং অসাধারণ অভিজ্ঞতার এক অনন্য সমাহার।
মুরব্বী মুরব্বী, দুর্গাপুর যাইতাম।
সোজাকে উঠতে বলছি, সোজাকে উঠবাই।
আরও কিছু আকর্ষণীয় বিষয় নেত্রকোনায় রয়েছে, যেমন নেত্রকোনার স্থানীয় খাবার। নেত্রকোনার স্থানীয় খাবার খেয়ে আপনার অবশ্যই ভালো লাগবে। হস্তশিল্প, নেত্রকোনার অনেক সুন্দর হস্তশিল্প তৈরি হয়। স্থানীয় বাজার, নেত্রকোনার বাজারগুলোতে ঘুরে দেখুন এর স্থানীয় জীবনযাত্রা। ধর্মীয় স্থান, নেত্রকোনায় অনেক ধর্মীয় স্থান আছে যেগুলো ঘুরে দেখতে পারেন।
নেত্রকোনায় আসার আগে ভালোভাবে পরিকল্পনা করে আসুন, কারণ আপনার ভ্রমণ আরও আনন্দদায়ক হবে এতে করে। সেজন্য অবশ্যই স্থানীয়দের সাথে কথা বলুন এবং তাদের পরামর্শ নিন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ the এনআরডিকে ফলো দিয়ে রাখবেন।